বাপরে, মেয়েটা একা একা এখানে দাঁড়িয়ে আছে, কারো অপেক্ষায় আছে বোধহয় নাকি? দেখি জিজ্ঞাসা করি। ভাই সাব, এক্সকিউজ মি, কেমন আছো?
ভালো। আচ্ছা, আপনি কে?
আমাকে চিনতে পারবে না তো? আমি দাঁড়ালাম এ কারণেই, আপনাকে দেখে একটু আপসেট মনে হচ্ছে, মনে হচ্ছে যে কারো অপেক্ষায় আছেন।
হ্যাঁ, আমি একটু আজকে ফ্রেন্ডসদের সাথে বেরোবো, তাই একটু।
ও আচ্ছা, কোথায় যাবেন?
এই এমনি এখানেই থাকবো।
ও, ফ্রেন্ড বলতে কি বয়ফ্রেন্ড?
না না, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই, এমনি মেয়ে ফ্রেন্ডসদের সাথে।
ও আচ্ছা, ও বয়ফ্রেন্ড নেই?
না।
আচ্ছা, আর জানি মিথ্যে কথা বলছো, I know that.
মিথ্যে কিছু নয়, মানে
আচ্ছা ঠিক আছে, I am really sorry for that, কারণ আমি ফার্স্টলি এসেই তোমাকে, আচ্ছা তুমি তুমি করে বলবো, অসুবিধা নেই তো?
না, বলো।
ওকে, মানে এসে আমি এইভাবে বলাটা উচিত নয় বয়ফ্রেন্ডের কথা। কোথাও ঘুরতে যাবে নাকি?
হ্যাঁ, এমনি ফ্রেন্ডসদের সাথে বেরোবো।
আচ্ছা, তোমার নাম কি?
সিমরান।
সিমরান, বাহ নামটা তো দারুণ। বাড়ি কোথায়, এখানেই নাকি?
হ্যাঁ, বাড়ি একটু দূরে আছে, সামনে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছো?
হ্যাঁ, কলেজে ফার্স্ট ইয়ার।
একটু জোরে বলবে প্লিজ, শোনা যায় না, একটু জোরে।
কলেজে first year.
College first year, বাহ, কোন কলেজে পড়ছো?
সূর্য সেন।
সূর্য সেন কলেজ, বাহ ভেরি গুড। বাট মানে একা একা দাঁড়িয়ে আছো, আমি এর জন্যই দাঁড়ালাম যে ভাই কোনো হয়তো যদি হেল্প করতে পারি কোনো রকমভাবে, হয়তো কোথাও যাবে, একটু এর জন্য দাঁড়ালাম আর কি, মাইন্ড করবে না, ঠিক আছে?
কোনো ব্যাপার না।
আচ্ছা এনিওয়ে, তুমি দেখতে অনেকটা সুন্দর,
Thank you.
হাসিটাও দারুণ।
Thank you. তো তুমি কি রাইড করো?
হ্যাঁ, আমি এমনি রাইড করি অ্যান্ড আজকে একা একাই ঘুরছি, থেকে একটু আপসেটে আছি আমিও। তো আমি ভাবলাম যে তুমিও আপসেট আছো, সেই আপসেটে আপসেটে কিছু যদি ভালো কিছু হয়ে যায়, তো সেজন্যই আর কি দাঁড়ালাম। ওকে, আচ্ছা তুমি কি সত্যি মানে ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে যাবে?
হ্যাঁ, ফ্রেন্ডসরা এখনই চলে আসবে, ফোন করলে এখনই চলে আসবে।
ও আচ্ছা, বয়ফ্রেন্ড নেই?
না, বয়ফ্রেন্ড এখনকার দিনে কি বলো তো, বয়ফ্রেন্ড।
তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর বডি ফিগার, আর তুমি বলছো যে বয়ফ্রেন্ড নেই?
সিরিয়াসলি বয়ফ্রেন্ড নেই আমার।
সত্যি নেই?
সিরিয়াসলি নেই।
এত স্মার্ট গার্ল, তুমি এত মিথ্যে কথা কেন বলো বলো তো?
মিথ্যে না, সিরিয়াসলি নেই। থেকে যাও ওখানে, দেখবে একটু পরে ফ্রেন্ডরা চলে আসবে।
তাই?
বয়ফ্রেন্ড নেই।
অ্যাকচুয়ালি কি বলো তো, শিলিগুড়িতে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে সিঙ্গেলদের এত যে ক্রেজ বেড়েছে কেন, আমি কিছু বুঝতে পারছি না। সবাই শুধু সিঙ্গেল সিঙ্গেল, ধোকা টোকা খেয়েছো নাকি?
ধোকার ব্যাপার ওরকম কিছু না, মানে এখন আর রিলেশনশিপটা কি আর।
আচ্ছা, সিঙ্গেল লাইফটা এনজয় করতে ভালোবাসো, তাই তো?
বেস্ট মনে হয়।
বাহ, দেখো তোমরা যে সিঙ্গেল আছো না, এর জন্য মনে হয় আমাদের মতো ছেলেরা বেঁচে আছি, বুঝতে পারলে? কারণ কি বলো তো, আমরা যে সিঙ্গেল আছি, এই যে তুমি যদি এখন মিঙ্গেল থাকতে তাহলে আমি কথা বলতে পারতাম না, ঠিক আছে? বাট তোমাকে দেখছি না আর আমার কথা বেরোচ্ছে না মুখ থেকে, মানে আমি ইমপ্রেস হয়ে যাচ্ছি রিয়েলি। আচ্ছা, তো তোমার কি ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে যাবে, তাই তো? আচ্ছা, তুমি রাইড করতে ভালোবাসো?
হ্যাঁ, রাইড করতে আমার প্রচুরই ভালো লাগে।
ভালো লাগে সত্যি?
সিরিয়াস।
আচ্ছা, যদি কিছু মনে না করো তাহলে আমি একটা ছোট্ট রাইড দিতে পারি তোমাকে?
বাট তোমাকে তো আমি ওইভাবে চিনি না, বাট রাইডে যাবো, এটা কি ঠিক হবে?
আচ্ছা, চেনো না, তবে আস্তে আস্তে তো চিনতে পারবে।
হুম। আস্তে আস্তে।
আচ্ছা, একটা মানুষের সঙ্গে কি আর একবারে তো কিছু হয় না, আস্তে আস্তে যতটা পরিচয় হলো, এতক্ষণ যে তোমার সঙ্গে কথা বললাম কিছুটা হলেও পরিচয় বেড়েছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটুকু ভরসা রাখো যে তোমাকে ঠিক সুন্দরভাবে ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা বসো পিছনে, আমি তোমাকে একটা ছোট্ট রাইড দেবো, ঠিক আছে?
ঠিক আছে, বেশিক্ষণ আমার ফ্রেন্ডসরা এখনই চলে আসবে।
আরে না না, don't worry, আমি আছি তো।
আচ্ছা ঠিক আছে।
তোমার ফ্রেন্ডরা যদি তোমাকে রেখে চলে যায় আমি নিয়ে যাবো তোমাকে, আমি দায়িত্ব নিলাম সেটা, ঠিক আছে? তোমার ভরণ পোষণের দায়িত্ব নেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? But you are very smart girl, really. Okay, বসো বসো, if you don't mind. Okay, এই আসতে, তোমার ওজন কত বলো তো? 50। বাপরে বাপ, এর জন্য গাড়িটা আমার পড়ে যেত এখনই। ওকে চলো, আমি তোমাকে ছোট্ট রাইড দিয়ে দিই। ডাবগ্রামে অনেকেই আড্ডা দেয়, আমি আসি সবসময়, বাট তোমাকে আমি ফার্স্ট টাইম দেখলাম এখানে। আমি ডাবগ্রামে সবসময় যাওয়া আসা করি, বুঝতে পারলে?
মানে আমিও ডাবগ্রামের সামনে বাড়ি, বাট ডাবগ্রামে অত আসা হয় না।
আচ্ছা, আমি সবাইকেই দেখি, আমি ডেইলি আসি, বাট তোমাকে দেখে আমাকে নতুন নতুন লাগলো, ভাবলাম দূরের থেকে এসেছো, এর জন্য ভাবলাম একটু দাঁড়া করি, এর জন্য জিজ্ঞাসা করলাম কি কোনো প্রবলেম হয়েছে কি না। ওকে চলো।